Hello friends, good afternoon. আমি পিয়ার পিয়ান্স ব্লগের একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আর দেখতে দেখতে দেখো কেমন দুর্গাপুজো চলে গেল, ছট পুজোও শেষ হয়ে গেল, আবার দেখতে দেখতে জগদ্ধাত্রী পুজোও চলে যাবে। একের পর এক দিন কীভাবে যে কেটে যায় বোঝাই যায় না। আর আজকে তো হয়ে গেল জগদ্ধাত্রী পুজোর সপ্তমী। আমাদের এই এখানটাতেই হচ্ছে তোমার পুজো হয়, তো আমাদের এখানে নবমীতেই শুধু পুজোটা হয়। চন্দননগরে তো পুরো দুর্গাপুজোর মতো ষষ্ঠী মানে পঞ্চমী থেকে যেরকম হয় অনেক বড় করে। খুব ইচ্ছা একবার যাওয়ার, অনেক শুনেছি দেখেওছি, বাট কোনো দিন যেয়ে ওঠা হয়নি। অ্যাকচুয়ালি লোক পেলে যাওয়া যায়, রাস্তা সেইভাবে চিনি না কিছু না, ওইভাবে তো আর যাওয়া যায় না। আগেরবার তাও আমার বন্ধু বলছিলো চল স্কুটি নিয়ে যাই, না না বাবা ওই হাই রোড দিয়ে যাওয়া খুব ভয় করে জানো না। তো ইচ্ছা আছে যাওয়ার, কোনো দিন যদি ঠাকুর চায় বা হয় নিজের ইচ্ছায় তো ঠিকই যাবো একদিন। আর আজকে একটা জিনিস ঘরে রান্না করব, তোমরা কে কে খেয়েছো আমাকে কিন্তু কমেন্টে জানাবে। চলো এখন আমি রান্নাটা আগে বসাই, তারপর তোমাদের সাথে কথা বলছি। হ্যাঁ, তার আগে আমি ওইগুলো সেদ্ধ টেদ্ধ করে রাখি, তোমাদেরকে তারপর পরে দেখাচ্ছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আজকে এই যে তোমাদেরকে বললাম না যে কী রান্না করবে, দেখো বোম সয়াবিন। এগুলো একটু আজকে সেদ্ধটা বেশি হয়ে গেছে, জন্য এখন ছেড়ে যাচ্ছে। এই সয়াবিনগুলো না খুব নরম হয়, নাহলে এত বড় বড় তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়া।
তোকে বললাম সেদ্ধ করিস না, গরম জল।
না না সেদ্ধ আমি নামিয়েই নিয়েছি, কিন্তু কি বলতো প্রথমে ডুবছিল না, বললাম যে শক্ত থাকবে একদম তখন হবে না, তখন এই সয়াবিনগুলো এরকম নরমই হয়।
আচ্ছা ঠিক আছে দে।
এই তেল গরমে দিয়েছি, পেঁয়াজটা দেবো, এই যেখানে পেঁয়াজ রসুন এ কাটা আছে না একটু দিই, নাহলে আবার ভাল লাগবে না।
এতটা রসুন লাগবে না।
বড় বড় হয়ে না মশলাটা না ঢুকলে তো ভালোও লাগবে না।
আচ্ছা চল
হ্যাঁ তেলটা একটু গরম হোক, সবে তেল দিলাম।
চল, তুই রান্না করে নে, তারপরে আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এই যে এখন মশলা কষানো হচ্ছে, আর পুরো মাংসর মতো করেই রান্না করবো, তবেই খেতে ভালো লাগে। নিরামিষ এখন ভালো লাগে, ভালো লাগে না সেটা না, বাট মাংসের মতো করলে একটু পেঁয়াজ রসুন দিয়ে করলে বেশি টেস্ট হয়। ওখানে কি দেখছি? ও আলুটা আছে, দেখে দেখে আলুটা নিয়ে নি, নাহলে ভুলে যাবো দিতে। আজকে সয়াবিনটা এত নরম হয়ে গেছে আর ভাজলাম না। কি বড় বড় বোম বোম সয়াবিন, অনেকটা আছে এখন। আর এগুলো কোথায় পাওয়া যায় তোমরা কে কে সয়াবিন খেয়েছো আমাকে কমেন্ট করে জানিও, কারণ আমি এই ফার্স্ট টাইম বানাচ্ছি। হ্যাঁ এর আগে খেয়েছি, তবে ছোটোটা, এত বড় বড় না। টেস্ট হয় সয়াবিনগুলো। বাইরে একটা খটখটে রোদ, আবার তো শুনছি বৃষ্টির কথা আছে, কি হবে কে জানে বাবা, যাই না। আর এই যে তরকারি হয়ে গেছে রেডি, আর সয়াবিনটা আজকে সত্যি সেদ্ধ হয়ে গেছে, এমন গলেও গেছে। আর এইটা হচ্ছে কালকের বিরিয়ানি, আজকে দুপুরে এটাই খাবো।
এখন কি হবে?
এইটা হচ্ছে রাত্রিরের জন্য করে রেখে দিয়েছি তরকারিটা, ভাতও আছে, রাত্রিরে এটা দিয়ে হয়ে যাবে। চলো এখন খেয়ে নি।
তাহলে তুই বেড়ে নে।
হ্যাঁ হ্যাঁ ডিম আছে, ঠিক আছে।
ডিম আছে? কুসুমটা তুই নিয়ে নে। একটাই ডিম আছে?
এক দুটো তো দুটো ডিম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর দেখেছো তাহলে বলো কেমন অসভ্য।
রসগুল রসগুল
গুড ইভিনিং ফ্রেন্ডস, খাওয়া দাওয়ার পর দুপুরে তো তোমাদের সাথে আর আমি এখন ভিডিও শেয়ার করতেই পারি না, কারণ কী করবো তখন আর কোনো কাজও থাকে না, তোমরাও বোর হবে।
কি হবে শেয়ার করে একটা দুটো ভিউ,
আর সত্যি কথা শেয়ার করে কী হবে, ভিডিও করাই আমার নামে, শুধু ভিউ তো একটু আসছেও না কিচ্ছু না। মানুষের এত জ্বলন যে কী নিয়ে আমার প্রতি আমি বুঝি না, আমরা আর মানুষকে জ্বলতে পারি না নিয়ে, জানি যাকে ভগবান যেটুকুনি দিয়েছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকে, কেউ কেউ সেটা নিয়েও বি সন্তুষ্ট থাকছে না, এমন জানো না, মাথা গরম হয়ে যায়।
একটা ডিম খেয়ে নি।
এই কারণে না এখন বেশি ভিডিও দিই না, কারণ ইচ্ছাই করে না। আজকে এত কষ্ট করে এডিট করে একটা ভিডিও কন্টেন্ট মাথা থেকে বার করা, এত কষ্ট করার পর যদি একটু ভিউ না আসে তখন গায়ে লাগে না, একদম ভালো লাগে না জানো না।
তখন গায়ে না, তখন মাথায় লাগাতে হবে যাতে চুল পড়া বন্ধ হয়।
দেখো, আর একজনের কদিন ধরে সমানে সেই দিনকে চাউমিন করে দিয়েছি, চিকেন চাউমিন এত ভালো লেগেছে, আবার করে দিয়ে করে দিয়ে করে মাথা খারাপ করে দিচ্ছিলো। তা আগের দিন গেছিলাম আনতে, কিন্তু যেহেতু ছট পুজোর প্রথম দিন ছিল,
এই যে এইসব বলেই আমারও পেট খারাপ করিস, নিজে বিশ্বাস না।
এ যা তো বড্ড বকে জানো না। এবার যেহেতু দোকান বন্ধ ছিল আনতে পারিনি, তা কালকেও বন্ধ ছিল আমাদের এখানে অর্ধেক দোকান, যেহেতু ছট পুজোর দুদিন হয়, তো আজকেই খুলেছে, একটু নিয়ে এসছে, ওই যে এখন তাই বানাচ্ছে। ওই এখন সন্ধ্যের টিফিন হবে না, এটা একটুখানি রাত্রিরেই খাওয়া হবে। আর সন্ধ্যেবেলায় আছে, আগের দিন কালকে সকালে ওকে টিফিনে পরোটা এনে দিয়েছি, ওটা আছে।
সয়াবিনটা খেয়ে আমার পেট ভরে,
ওই যে সয়াবিন খেয়ে ওর পেট ভরে না, ওর কোন দিন কী খেয়ে পেট ভরে কী ভরে না ওই জানে। চলো এখন ও করে নিক, আবার তোমাদের সাথে পরে কথা বলছি।
মানে আমার পেট তো ভরে না, আমার মনটা ভরে।
আর আগের দিন তো আমি বানিয়ে খাইছি, বললো বেশ ভালোই হয়েছে, আজকে ও বানাবে। এই যে এখন ধুয়ে দিয়েছে মাংস, বাবা তো মাস্টার শেফ।
আরো ভালো হবে।
আর এই যে রসুন বাটা আছে, ওখানে চাউমিন সেদ্ধ হয়ে গেছে, ডিমও ভাজা আছে, সব করে এখন হচ্ছে।
তুই মাংসটা একটু শুধু দিয়ে দিস.
দেখো মাংস যেদিন করে ঘরে সেদিন কিন্তু ওই দেয়, আজকে আবার নতুন নাটক।
না, আমি অন্য দোকানের মাংস ধরি না, আমি তো
এ আবার কি কথাবার্তা, মাংস মাংস এ অন্য দোকান আর এ দোকান টেস্টটা আলাদা হয় সেটা বলতে পারিস।
শুধু আমি পিয়াদের দোকানের মাংসই ধরি।
দেখো কেমন তাহলে বলো।
পিয়া আমার বোন হয়,
চলো ওকে এখন করুক, দিয়ে দিই সব।
এও পিয়া আমার বোন, ও পিয়া আমার বোন।
সেই তোর আবার কি হলো?
এক অমনি আমার তেলটা ইউজ করছো।
তেল, এটা তেল না, এটা জল।
দেখা আমার জল।
এই যে জল, অ্যাকচুয়ালি এটা হচ্ছে রোজমেরি রাইস ওয়াটার। এত চুল উঠছে যেই কারণে আমি চুল পুজোর সময় হয়তো খুব কেটে দিয়েছি, কারণ এতটা ছোট করেছে এই কারণে আমার এত চুল জমেছে জানো, ওটা বেচবো বেচবো করে দেওয়া হচ্ছে না। যখন আমি পাড়ায় যাই চুল আলা থাকে না।
এটা কিন্তু ভালো রে।
হ্যাঁ এটা সত্যিই ভালো। এই যে আজকে দেবো, আমি তাও ডেলি দিতে পারি না। কেন ডেলি দিতে পারি না হচ্ছে আমার ঠান্ডার দোষ আছে, ঠান্ডার বাত আছে, চুলটা বড় এটাই দেখেছো।
আর তারপরে চুলও বড় শেষ হয়ে যাবে।
তার থেকে বড় কথা এতটা ঠান্ডা লেগেছে, এর আগে মেথির জল একদিন দিয়েছি, ওরে বাপরে এমন ঠান্ডা লেগেছে আর আমি দিইনি। তাই বললাম এখন যখন এসিটা বন্ধ আছে, পাখাটা চলছে, আমি গিয়ে পাখার নিচে তো বসবো না, চুলটা যেহেতু একটু ভিজে ভিজে থাকে তো।
দি দে দি দে দি।
আর এটা ভীষণ ভালো জানো না, এটা হচ্ছে বিয়ার অ্যানিটমি আর আলসে ওই যে আমি আলু ভাতে দিয়েছি না, আর গুডনেসেরও একটা আছে, বাট আমি এটা বিয়ার এমিটমির এটাও কিনেছি, ওরটাই আমি দিচ্ছি।
ও মা, কড়া চলছে কেন?
ওর তো ছোটো চুল বেশি লাগে না, আমার লাগে বলে তাও ভাবতে আমি এর আগে একদিন দিয়েছি আর আজকে দিচ্ছি, এটাই লাগিয়ে নি এখন রাত্রিবেলা।
এ কি হচ্ছে এখানে?
ওই যে রাত্রিবেলা তো আজকে সয়াবিন তো কালকে ছিল না, খেয়ে নিয়েছি ওবেলা, এখন শুধু ওই আলু সেদ্ধ দিয়েছি, ঘি দিয়ে ডিমের পোস্ট দিয়ে আলু ভাতে দিয়ে খাবো, আর ইচ্ছা করছে না তরকারি বরকারি।
ঠিক ঠিক আছে, আমি ঘি দিয়ে খাবো।
তুই ঘি দিয়ে আর বললি তুই এ দিয়ে খাবি। তো মাথায় তো ওটা লাগিয়ে নিয়েছি জলটা, আর চুলটাকে একটু বেঁধে রাখি, রেখে বসি, তারপর হচ্ছে খাবার গরম করব। ভাত গরম করার আছে, আর হচ্ছে রাত্রিরে খাবো হচ্ছে আলু সেদ্ধ, ডিমের পোচ আর গরম গরম ঘি দিয়ে ভাত। এটাই আজকে এখন খাবো, আর ভালো লাগছে না তরকারি খেতে। তো চলো আজকের ভিডিওটা এত দূরই ছিল। আর যদি চাউমিনের রেসিপিটা দেখতে চাও তো আমার চ্যানেলে পুরো ভিডিও দেওয়া আছে, তোমরা গিয়ে দেখতে পারো। আর গলাটাও বসে গেছে, ঠান্ডা লেগে গেছে জানো না। তো চলো আজকের ভিডিওটা এত দূরই ছিল, টাটা বাই। আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলটায় নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা বাই, গুড নাইট, ওম নমঃ শিবায়।